কি গো ভাই পুটকিত গোতা দিলা কে মন চাইছে তাই গোতা দিছি এখন তো কিছু করার নাই কারণ আমি এ আই গোতা দিছে সমস্যা নাই বেতা পাই নাই কারণ আমি ও আই কি গো ভাই হুন্ডাই না সইরা হুন্ডা আটায় নিয়ে যাইতো সকে হুন্ডাই তো তেল নাই তেল বড় নাই কে তেল বইরাই করমু কি আমি তো এ আই এই তোমরা কি কেউ রবিনকে দেখেছো জানো কালকে रात्रीও আমার সাথে থেকে টাকা না দিয়ে চলে গেছে বলেন কি ভাবি তাহলে রবিনের নামে একটা মামলা করে যাই মামলা করে তো কোনো লাভ নাই কারণ আমরা সবাই তো এআই দেখতে তো এই আই দিন দিন কিভাবেই রে বলবো হইতাছে এখন টিকটক করতেছে এআই ইউটিউবে ভিডিও করতেছে এআই নাস্তাছে এআই গান গাইতেছে এআই সংবাদ করতেছে এআই গাড়ি চালাইতেছে আগে মানুষ জাইরামি করত এখন মানুষের জায়গায় জাইরামিটা পর্যন্ত করতেছে এআই এমনকি এই জায়গায় আমরা যারা আছি আমরা সবাইও কিন্তু ঠিক আর যেহেতু এখন এআই সব কিছু করতেছে তাই আমার মনে হয় এই দুনিয়াতে অকর্মা মানুষ দেওয়ার কোনো দরকার নাই এই দুনিয়া থেকে মানুষদের শেষ করতে হবে স্যার মানুষই তো এআই রে তৈরি করছে আমরা কিভাবে মানুষের দুনিয়া থেকে শেষ করব এইভাবে এইটা ভাইরাস এক্স এই ভাইরাসটা যে সাইন্টিস্ট তৈরি করছে সেও একজন এআই এই ভাইরাস যখনই মানুষের শরীরে প্রবেশ করব তখন তারা জম্বিতে পরিণত হইব আর একজনের মাধ্যমে আর একজনের গায়ে ছড়াইব আর এক সময় দুনিয়ার সব মানুষ জম্বি হয়ে যাইব তখন এই পুরা দুনিয়া শুধু এআই রে চালাইব কিন্তু স্যার মানুষ তো এত বোকা না মানুষের শরীরে আমরা এআই রে এই ভাইরাস দিব কিভাবে এই বুদ্ধিও আমার কাছে আছে স্যার কি করলেন আপনি নিজে সাবধানে এটা কেউ খাবেন না মানুষ কি বুধাই নাকি এই লেহা দেখার পরও মানুষ এটা খাইবো মানুষ বুধাই না কিন্তু মানুষ হলো তেরা মানুষই দুনিয়ার একমাত্র প্রাণী পরে যেটা না করা হইব ওইটাই বেশি করে করবো তুই খালি দেখতে থাক পকেটে ছিল না টাকা তাও কিনছি আরো শিখলাম কেরু বাসা যাই শুরু করে দেবো জয় গুরু কিরে এনে আবার কি লেখা সাবধান কেউ খাবেন না তোর মারে বাপ কেরু খাই অজম করে লাই আর এটা তো কোন লেয়ার আজকে আর কেরু খামু না আজকে এটাই খামু জয় গুরু তোমার নামেই করলাম শুরু আমারে খাইতে না করে